Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন সকাল এগারোটা বাজে, তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। তো এখন কি বলো তো, যাব রান্নাঘরে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, আর কি রান্না করছি চলো তোমরা একবার দেখে নাও। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো দেখো চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর চলো আজকে দুপুরে কি রান্না করছি তোমাদের দেখাই। দুপুরের জন্য মানে রান্না করেছি আলু উচ্ছে ভাজা, আর এখানে তোমাদের দাদা ভাই নিয়ে আসলো কাতলা মাছ, আর এখানে নিয়ে এসছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছের চচ্চড়ি করবো। কত বড় বড় দেখো মাছগুলো নিয়ে এসছে। তো বললো চচ্চড়ি করতে পেঁয়াজ আর আলু দিয়ে, আর এটা আলু আর টমেটো দিয়ে করব কাতলা মাছের ঝোল। তো দুপুরে কি রান্না করছি সেটা তো তোমাদের দেখালাম, আর সবজি বাজারও নিয়ে এসছে। তো চলো কি সবজি নিয়ে এসছে এখন বাজার করে একটু তোমাদের দেখাই। নিয়ে এসছে লঙ্কা, লেবু, কুদরি, ক্যাপসিকাম, বিনস আর আলু। তো এই যে নিয়ে আসলো সবজি, আর মাছ এনেছে তোমাদের তো দেখালাম। কটা বাজে এখন দেখবে তোমরা, দেখো এগারোটা দশ বাজে। এই দেখো উল্টো দেখা যাচ্ছে, কিন্তু এখন এগারোটা দশ বাজে। তো রান্না বান্না তো কিছুই হয়নি। গোপালকে তো সকালবেলা ঘুম থেকে তুলে দিয়েছিলাম, আর ও এখন খেলনা নিয়ে বসে আছে। এই দেখো ওই যে খেলনা দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, আর পুজোর বাসন গোসন মেজে ঘষে পুরো রেডি করে রেখে দিয়েছি। আর রান্না বান্নাটা করব, তারপর কিন্তু পুজোটা দেব। আর গোপালের জন্য দেখো আজকে কি মিষ্টি এনেছে তোমাদের দাদাভাই, সোনপাপড়ি নিয়ে এসেছে আর লাড্ডু আছে ওর। আর বাইরের দিকটা দেখবে কীরকম রোদ্দুর, দেখো কি রোদ্দুর, মানে ঝাঁ ঝাঁ করছে দেখো। তো প্রচণ্ড পরিমাণে তো গরম পড়ছে, কিন্তু মানে রবিবার যা গরম পড়েছিল সেই তুলনায় আজকে মঙ্গলবার, সোমবারেও একটু গরমটা একটু মনে হয় কম ছিল, আর আজকেও একটু কম আছে রোদ মানে গরমটা। তো চলো বক বক করবো না আর। তো এখন রান্না করব। আর ছেলের ঘরের তো আজকে এই দেখো, এই যে এই ফুলদানিটা এনেছি হচ্ছে মেলা থেকে, এই যে আরেকটা এনেছি। আর ওর ঘরের মানে সোফার কভারগুলো আজকে তুললাম, কেচে দিয়েছি। এই দেখো কভারগুলো সব তুলেছি আজকে, তুলে সব কাচাকুচি করে দিলাম। এতক্ষণ হয়তো শুকিয়েও গেছে জানো তো। আর একটা ফুলদানি এনেছি, চলো এই ঘরে যাই তারপর দেখাচ্ছি। এই দেখো আর একটা ফুলদানি এনেছি। এই যে তখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন করব মাছ চচ্চড়ি, তো তার জন্য আলু আর পেঁয়াজটা চলো কেটে নিই। তো ফটাফট কেটে নেব। তারপর কিন্তু মাছও বসানো রয়েছে জানো তো, এদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে আমি সবজি কাটছি। আর বেলা তো অনেকটা হয়ে গেছে, তোমাদের তো বললাম, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো ঝটপট করে এখন আলুগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা, অন্ধকার লাগছে তোমরা বুঝতে পারছো না, কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো এখন কিন্তু পেঁয়াজটা বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো সবজিগুলো কেটে নিই তাহলে।
তো সবজি আমার কাটা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিলাম। আর এই দেখো সবজিগুলো কিন্তু থালার মধ্যে করে নিয়ে নিয়েছি আমি। আর তেলাপিয়া মাছগুলোও কিন্তু ভেজে নিচ্ছি প্রথমে। আর তেলাপিয়া মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আলু আর টমেটো সেদ্ধটা, তো একটু কষিয়ে নিয়েছি। আর অল্প একটু আবারও টমেটো দিলাম। আর দিচ্ছি নুন, হলুদ, দেবো জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। তো ওগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব অল্প একটু জল দিয়ে। তো দেখো জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর ঝোলটা একটু ফুটে উঠেছে, একটু নুনও দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কিন্তু ঢাকা দিয়ে দেব। আর যেহেতু সব সেদ্ধ করা ছিল তো তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেল। আর নামিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে, দিলাম সর্ষের তেল। আর কেটে রাখা আলুটা এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো এখন আবারও দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর লঙ্কাটা, এবার ভালো করে ভেজে নেব। আর দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু একটু ভেজে নেব প্রথমে। তো ভাজা হয়ে গেলে তারপর কিন্তু অল্প করে জল দেব, যেহেতু চচ্চড়ি তো খুব বেশি জল দিলে ভালো লাগবে না। তো দিয়ে দিয়েছি অল্প একটু জল আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি এখন। আর এখন মাছগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এই মাছ দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর একটা ঢাকা দিয়ে আমি ঢেকে দেব আর অল্প আঁচে চচ্চড়িটা রান্না করে নেব। রান্না বান্না তো আমার হয়ে গিয়েছে। দেখো আলু উচ্ছে ভাজা, মাছ ভাজা, এখানে মাছের চচ্চড়ি, আর করেছি আমি মাছের ঝোল আর ভাত। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।